হ্যালো ভিউয়ার্স, এখনও পর্যন্ত যারা ওয়ার্ড প্রোগ্রাম ওপেন করে page set up, Bangla Bijoy set up, একটা পারফেক্টভাবে বাংলা লেখা, প্রথমে স্টার্ট মেনু সিলেক্ট করতে হবে, অল প্রোগ্রাম বা অল অ্যাপস দুটো সিলেক্ট করতে হবে। এরপর নিচে এসে মাইক্রোসফট অফিস সিলেক্ট করতে হবে। মাইক্রোসফট অফিস এতে না খুঁজে পেলে এম চাপতে হবে। এই যে অফিস চলে এসেছে, এইখান থেকে সিলেক্ট করে একটু নিচে আসতে হবে। নিচে এসে দেখবেন মাইক্রোসফট অফিস ওয়ার্ড, এটাকে সিলেক্ট করে এক ক্লিক করতে হবে। ক্লিক করে অন হবে, এটা অন হয়ে গেছে। অন হওয়ার পরে এবার আপনাদেরকে নির্দিষ্ট একটা সেট আপে পরিণত করতে হবে। যেমন একটা ডকুমেন্ট তৈরি করে করতে গেলে তার পেজ সেট আপ, তার বাংলা লেখা সেট আপ, বিজয় সেট আপ যেটা বলে, এগুলো সেট আপ। এইটা বিজয়, এই সুতনিয়ম যে যদি এই ফন্টের এখানে ক্লিক করি তাহলে আমাকে বাংলা লেখা ওয়ার্ড প্রোগ্রাম বাংলা হবে। এখান থেকে নিচে বিজয় সেট আপ, বিজয় ক্লাসিকে চাপ দিলে কিবোর্ডটাও বাংলা হয়ে গেছে। এবার আমরা পারফেক্টভাবে বাংলা লিখতে পারবো। এরপরে একটু সাইজে লেখাটা বড় করে নিলাম। নেওয়ার পরে
ভিডিওটা ভালো লাগলে লাইক করার পাশাপাশি শেয়ার করতেও ভুলবেন না। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিন।